সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। আজকে আলোচনা করব ভূমি_রেকর্ড_ও_জরিপ_অধিদপ্তরের অধীনে প্রকাশিত নতুন নিয়োগ বিজ্ঞপ্তির রেকর্ড_কিপার পদের দায়িত্ব, বেতন, ভাতা, প্রমোশন এবং পেনশন সম্পর্কে আজকের ভিডিওতে বিস্তারিত আলোচনা করব। যদি আপনি ভূমি রেকর্ডের কাজ এবং এই পদের ভবিষ্যৎ নিয়ে জানতে চান তাহলে ভিডিওটি সম্পূর্ণ দেখুন। রেকর্ড কিপারের পদের কাজ ও দায়িত্ব: দলিল এবং রেকর্ড সংরক্ষণ, ভূমি জরিপের সব রেকর্ড, নথিপত্র এবং দলিল সঠিক ঠিকঠাকভাবে সংরক্ষণ। ডাটাবেজ ম্যানেজমেন্ট, ডিজিটাল এবং ম্যানুয়াল রেকর্ড সংরক্ষণ এবং সেগুলো আপডেট নিশ্চিত করা। তথ্য সরবরাহ, বিভিন্ন বিভাগের চাহিদা অনুযায়ী তথ্য প্রদান এবং নথি সরবরাহ করা। রেকর্ড যাচাই ও যান্ত্রিক সংশোধন, পুরনো রেকর্ড যাচাই এবং ভুল বা অসম্পূর্ণ রেকর্ড সংশোধন করা। রিপোর্টিং সমন্বয়, ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে রিপোর্ট প্রদান এবং ভূমি জরিপের অন্যান্য টিমের সঙ্গে সমন্বয় করা। বেতন ও ভাতা। বেতন স্কেল, রেকর্ড_কিপার পদের জন্য বেতন স্কেল নবম থেকে 16 গ্রেডের মধ্যে হতে পারে বিজ্ঞপ্তি অনুযায়ী। শুরু বেতন সরকারি স্কেল অনুযায়ী। ভাতা, বাড়ি ভাড়া ভাতা, চিকিৎসা ভাতা, উৎসব ভাতা বছরে দুইবার, পরিবহন ভাতা। প্রমোশন ও ক্যারিয়ারের সম্ভাবনা, সিনিয়র রেকর্ড_কিপার, কয়েক বছর অভিজ্ঞতার পর পদোন্নতির সুযোগ। অফিস সহকারী বা ডাটা ম্যানেজার, নির্ধারিত পরীক্ষায় উত্তীর্ণ হলে পদোন্নতি পাওয়া যায়। সিনিয়র প্রশাসনিক পদ, দীর্ঘমেয়াদী অভিজ্ঞতার ভিত্তিতে উচ্চ পদে প্রমোশন। পেনশন সুবিধা, সরকারি_পেনশন স্কিম, চাকরির মেয়াদ শেষে পেনশন সুবিধা পাওয়া যায়। গ্র্যাচুইটি, দীর্ঘমেয়াদী চাকরির জন্য নির্ধারিত পরিমাণ গ্র্যাচুইটি। রেকর্ড_কিপার পদটি ভূমি_রেকর্ড_ও_জরিপ_অধিদপ্তরের একটি গুরুত্বপূর্ণ পদ। যারা ডাটা ম্যানেজমেন্ট, রেকর্ড সংরক্ষণ এবং ভূমি ব্যবস্থাপনা কাজ করতে আগ্রহী তাদের জন্য এটি একটি আকর্ষণীয় সুযোগ। ভিডিওটি যদি আপনার উপকারে আসে তাহলে লাইক দিন, শেয়ার করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আরও এরকম নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলের বেল বাটনটি ওপেন করে রাখবেন সবসময় নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য, কোন পদের কি কাজ এসব ভিডিওর জন্য। আরও আপনাদের যদি কোনো বিষয়ে জানার থেকে থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন, আমি উত্তর দেওয়ার চেষ্টা করব ইনশাল্লাহ। তো এই ছিল আজকের ভিডিও। আশা করি সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।